আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মায়ের কথা অমান্য করে একজন ব্যক্তি কেন হজে গিয়েছিল এবং তার শেষ পরিণতি কি হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। সে বহুদিন আগের কথা, তখন যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। ইচ্ছা করলেই এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যেত না, বরং বহু সময় ও কষ্টের পরে তা সম্ভব হতো। ৮০-৮৫ বছরের এক অশীতিপর বৃদ্ধা, তার এক ছেলে দুই মেয়ে। মেয়ে দুটির বিবাহ অনেক আগে হয়ে গেছে। মেয়েরা তাদের স্বামীর সংসারে সুখেই দিন যাপন করছে। ছেলেটির নাম আবদুল্লাহ। মাদ্রাসায় কয়েক ক্লাস লেখাপড়া করেছে। এলাকার লোকেরা তাকে মৌলভী আবদুল্লাহ বলে ডাকে। ছেলেটি বেশ শান্ত স্বভাবের, কেননা সে কারো সাথে ঝগড়া করে না, মারামারি করে না। মাকে এখন সে দেখাশোনা করে। আবদুল্লাহর মনে ছিল হজ করার এক তীব্র বাসনা। এ বাসনা একদিন দুদিনের নয়, বহুকাল আগের বহু পুরনো এ বাসনা। কাবা শরীফ তাওয়াফ এবং মদিনায় রওজায়ে আতাহারের পাশে দাঁড়িয়ে সালাত ও সালাম পেশ করা তার জীবনের এক বিরাট স্বপ্ন ছিল। এ স্বপ্ন পূরণে কোনো বাধাও তার ছিল না। সুস্থ দেহ, আর্থিক সচ্ছলতা সবই তার ছিল, কিন্তু একমাত্র মায়ের জন্য তার এ স্বপ্ন পূরণ বিলম্বিত হচ্ছিল। আবদুল্লাহ মায়ের সেবা করে, মাও তাকে ভীষণ ভালোবাসে। মা যেন এ ছেলেকে ছাড়া কিছুই বোঝে না। প্রতিবছর হজের সময় এলে আবদুল্লাহ মায়ের কাছে যায় এবং মিনতির স্বরে বলে, মা, আমি এবছর হজে যেতে চাই, আপনার অনুমতি হলে রওনা দিতে পারি। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমনিতেই সীমাহীন। তদুপরি আবদুল্লাহ তার একমাত্র ছেলে, বয়সও অনেক হয়ে গেছে। অনেক কাজ ইচ্ছা থাকা সত্ত্বেও নিজে নিজে করতে পারেন না, অন্যের সাহায্য নিতে হয়। তাই ছেলে হজের অনুমতি চাইলে বরাবরই তিনি একই কথা বলে ছেলেকে ফিরিয়ে দেন। বলেন, বাবা, আমি অসুস্থ ও দুর্বল হয়ে গেছি, তুমি ব্যতীত আমাকে দেখাশোনা করার আর কেউ নেই। তুমি আসার পূর্বে হয়তো মরে যাব, সুতরাং এবছর হজে যাওয়া স্থগিত রাখো। এভাবে ৪-৫ বছর অতিবাহিত হওয়ার পর ছেলে ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সেবার দৃঢ় সংকল্প করল যে এবছর যেভাবেই হোক হজে যাব, মায়ের কথা কিছুতেই মানব না। এবার তিনি অনুমতি দিক বা না দিক, তাতে আমার কোনো পরোয়া নেই, যেভাবেই পারি আমি আমার সংকল্প বাস্তবায়ন করবই। দেখতে দেখতে হজের সময় ঘনিয়ে এল। আবদুল্লাহ হজের পূর্ণ প্রস্তুতি নিল, কিন্তু এ কথা মাকে জানাল না। অবশেষে রওনা হওয়ার দিন মাকে বলল, মা, দোয়া করো, আজকেই হজের উদ্দেশ্যে বের হচ্ছি।
ছেলের কথা শুনে মা বলে, আজই বের হচ্ছ, অথচ আগে আমাকে কিছুই জানাওনি। ফলে মায়ের কণ্ঠ চিরে একরাশ বিস্ময় ঝরে পড়ে। মায়ের কথা শুনে ছেলে বলে, হ্যাঁ, এবার আপনাকে জানানোর প্রয়োজন বোধ করিনি। তখন মা বলে, কেন? ছেলে বলে, অতীতের বছরগুলোতে আপনার অনুমতি চেয়েছিলাম, কিন্তু আপনি দেননি। আমার বিশ্বাস এবছরও আপনি তাই বলবেন। সেজন্য আপনার অনুমতি না নিয়েই এবার হজে যাওয়ার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছি। এবার মা বলে, বাবা, তুমি এবছরও যেও না। তোমার কাছে এ আমার শেষ আবদার, আর কখনো তোমাকে নিষেধ করব না। ছেলে বলে, আমি আপনার কথা মানব না মা, আপনার নিকট এখন আমি অনুমতি নিতেও আসিনি। হজে যাচ্ছি, শুধু এতটুকু জানানোর জন্য এসেছি। তখন মা বলে, বাবা, তুমি কি আমার শেষ আবেদনটুকু রাখবে না? ছেলে বলল, না, রাখব না, রাখতে পারি না। কারণ আপনি কেবল প্রতি বছর একই অজুহাত দিয়ে থাকেন, বলেন যে তুমি হজ থেকে ফিরে আসার আগে মৃত্যুবরণ করব, তাই তুমি এবছর যেও না, অথচ আপনি হজ পর্যন্ত মরেননি। ছেলের মুখে এমন কথা শুনে মা বলে, তুমি ছেলে হয়ে এ কথাটি এভাবে বলতে পারলে? ছেলে বলল, হ্যাঁ, না বলে কোনো উপায় দেখছি না মা, আমি এবছর অবশ্যই হজে যাব, চাই আপনি মরে যান বা জীবিত থাকেন। এ কথা বলে আবদুল্লাহ বগলে একখান কিতাব রেখে মক্কার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেলেন। এ সময় বৃদ্ধা জননী অনেক অনুনয় বিনয় করে আবারও বলছিলেন, বাবা, তুমি যেও না, আমার মন বলছে যে এ বছরই আমি মারা যাব, আমাকে একাকী রেখে যেও না। তুমি চলে গেলে কে আমার খেদমত করবে, কে আমাকে দেখাশোনা করবে? আমার তো আপনজন বলতে দুনিয়াতে আর কেউ নেই। তোমার বোনেরাও তো জামাইয়ের বাড়িতে চলে গেছে। হৃদয়ের গহীন কোণ থেকে উচ্চারিত মায়ের এ কথাগুলোর দিকে আবদুল্লাহ বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না। ফিরে এসে মাকে দুখানা সান্ত্বনার কথাও শোনাল না, এমনকি ফিরেও তাকাল না। সোজা বের হয়ে হজের পথ ধরল। ছেলের এ আচরণে মায়ের মনে বেশ কষ্ট লাগল। তার হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গেল। সঙ্গে সঙ্গে কয়েক ফোঁটা তপ্ত অশ্রু গড়িয়ে পড়ল চোখের দুকোণ বেয়ে। তিনি নিজেকে সামলাতে পারলেন না, ধপাস করে মাটিতে বসে পড়লেন। তারপর হাত দুটো উপরে তুলে বললেন, হে পরওয়ারদিগার আল্লাহ, তুমি আবদুল্লাহর কাণ্ড দেখেছ, সে আমার কথা শুনল না, আমার দিকে ফিরেও তাকাল না। ওগো পরাক্রমশালী মাওলা, তুমিও তার কথা শুনিও না এবং তার দিক থেকে তোমার রহমতের দৃষ্টি ফিরিয়ে নিও। সে যেমন আমাকে কষ্ট দিল, তেমনি তুমিও তাকে কষ্টের মধ্যে ফেলিও। এদিকে আবদুল্লাহ বিরামহীন গতিতে এগিয়ে চলছে। তার মনে আশা পূর্ণ হওয়ার এক বুক স্বপ্ন, কোনো দিকে খেয়াল নেই তার। চলছে তো চলছেই। অনেক দূরের সফর, একটানা কত দূর আর চলা যায়। চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে আবদুল্লাহ গাছের ছায় আশ্রয় নেয়, কখনো বা চলে যায় নিকটবর্তী কোনো মসজিদে। মুসাফিরখানার সন্ধান না পেলে মসজিদে রাত কাটিয়ে দেয়। সেখানে বিশ্রামের পাশাপাশি ইবাদত করারও বেশ মওকা মিলে যায়।
একদিনের ঘটনা। রাত্রি যাপনের জন্য আবদুল্লাহ একটি মসজিদে অবস্থান নেয়। ঈশার নামাজ আদায় ও খাওয়া দাওয়া শেষে সে ঘুমিয়ে পড়ে। মসজিদটি ছিল লোকালয় থেকে একটু দূরে। সফরের ক্লান্তির কারণে অল্প সময়ের মধ্যে সে নিজেকে সঁপে দেয় গভীর নিদ্রার কোলে। রাত তখন 3টা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, হাত মেললে হাত দেখা যায় না। আবদুল্লাহ ঘুম থেকে জেগে ওঠে, ভালো করে অজু করে, তারপর তাহাজ্জুদে দাঁড়ায়। নীরব নিস্তব্ধ নির্জন পরিবেশে বড়ই একাগ্রতার সাথে নামাজ পড়তে থাকে। মসজিদের দরজা তখন খোলাই ছিল। ঘটনাক্রমে মসজিদের পাশের বাড়িতে এক চোর ঢুকে। সে মালামাল নিয়ে পালানোর সময় লোকজন টের পেয়ে যায়। সবাই তার পিছে পিছে ধাওয়া করে। চোর বেচারা উপায়ন্তর না দেখে মসজিদে ঢুকে পড়ে। সে দেখে এক ব্যক্তি নামাজে মগ্ন। এমন সময় চোরের মাথায় এক বুদ্ধি আসে। সে ভাবে, যদি মালগুলো লোকটির কাছাকাছি রেখে পালাতে পারি, তবে লোকজন আমার পেছনে আর দৌড়াবে না, তাকে চোর মনে করে শাস্তি দিবে। সময় খুব কম, বেশি চিন্তা করার সময় নেই। চোর বেচারা তড়িঘড়ি করে চোরাইকৃত মালামালগুলো নামাজি ব্যক্তির কাছে নিয়ে আস্তে করে রেখে দেয়। অতপর দেয়াল টপকে অন্ধকারে হারিয়ে যায়। চোর তো যান নিয়ে পালালো, কিন্তু বিপদ চাপল মৌলভী সাহেবের ঘাড়ে। লোকজন যখন দেখল চোর মহাশয় মসজিদে ঢুকেছে, তখন দেরি না করে চতুর্দিক তারা মসজিদ ঘিরে নেয়। কিন্তু ততক্ষণে প্রকৃত চোর পালিয়ে যেতে সক্ষম হয়। এক পর্যায়ে কয়েকজন সাহসী লোক ভেতরে প্রবেশ করে। দেখে এক ব্যক্তি নামাজ পড়ছে, তার পরনে লম্বা আলখেল্লা, পেছনে রয়েছে চোরাই মাল। লোকজন বিস্মিত হয়, কারণ এমন চোর জীবনেও তারা দেখেনি। তারা পরস্পর বলাবলি করে, আশ্চর্য চোর তো যান বাঁচানোর জন্য চুরির মালপত্র মসজিদে রেখে নামাজ শুরু করে দিয়েছে। এ দৃশ্য দেখে এলাকার লোকেরা ক্রোধে ফেটে পড়ে। একে তো চোর, তার উপর আবার ভণ্ডামি, এ কি সহ্য করা যায়? তারা তাদের ধারণায় মৌলভী লেবাসধারী চোরকে টেনে হেঁচড়ে বাহিরে নিয়ে আসে। তারপর শুরু হয় উত্তম মাধ্যম, আচ্ছামতো ধোলাই, যে যেভাবে পারে পেটাতে থাকে। লাথি, ঘুষি, কিল, গুঁতো কোনো কিছুই বাদ পড়েনি। এলাকার ছেলেরাও সুযোগ পেয়ে দু চার ঘা লাগাতে কসুর করে না। মোট কথা, বাকি রাতটুকু মৌলভী সাহেবের গণপিটুনি খেয়ে শেষ হয়। পরদিন বাদ ফজর লোকেরা তাকে নিয়ে বিচারকের দরবারে উপস্থিত হয়। তারা বলে, মাননীয় বিচারপতি, এ এক আশ্চর্য ধরনের চোর, এর দ্বিগুণ শাস্তি হওয়া উচিত। কারণ একদিকে সে সুন্নতি পোশাক পরে সুন্নতের অবমাননা করেছে, তেমনি অন্যদিকে মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে মানুষকে প্রতারিত করতে চেয়েছে। বিচারক সবকিছু শুনে কিছুক্ষণ ভাবলেন। তারপর গুরুগম্ভীর কণ্ঠে উপস্থিত জনতাকে ফয়সালা শোনালেন। বললেন, চুরির শাস্তি হিসাবে এর হাত কাটা হবে, চোরাইমাল মসজিদে রাখার জন্য এর পা কাটা হবে এবং মৌলবী বেশ ধারণ করে এই জঘন্য কর্ম করার জন্য তার দুই চক্ষু উপড়ে ফেলা হবে।
শুধু তাই নয়, শাস্তি কার্যকর করার পূর্বে তাকে গোটা এলাকায় ঘুরিয়ে আনতে হবে। তার সাথে একজন ঘোষণাকারী থাকবে। সে উচ্চ স্বরে বলবে, মৌলবীর বেশ ধরে যে এ কাজ করবে তার শাস্তি এই। বিচারকের কথা অনুযায়ী লোকজন তাকে এলাকায় নিয়ে গেল। চতুর্দিক থেকে তিরস্কার ও বিদ্রুপ করতে লাগল। ঘোষণাকারী ঘোষণা করল, যে ব্যক্তি মৌলবীর বেশে চুরি করে এবং চুরির মাল মসজিদে রেখে নামাজ পড়ে তার শাস্তি এই। এতক্ষণ এলাকাবাসীদের অকথ্য নির্যাতন নীরবে সহ্য করে যাচ্ছিল মৌলভী আবদুল্লাহ। সে একটি টু শব্দও করছিল না। কিন্তু যখন ঘোষণাকারী বিচারকের শেখানো কথাগুলো উচ্চারণ করল, তখন সে বলল, ভাই, ওই কথা না বলে বরং বলো, যে ব্যক্তি মায়ের কথা না মেনে হজে যাওয়ার আশা করে তার এ শাস্তি হয়। ঘোষণাকারী মৌলভীর কথা বুঝতে পারে না। সে বলে, এই চোর বেটা, এ কথা দ্বারা তুই কি বোঝাতে চাচ্ছিস? মৌলভী বলল, কিছুই না, আমি যেভাবে বলেছি সেভাবেই ঘোষণা করুন। এবার লোকজন পীড়াপিড়ি শুরু করল। তারা বলল, এ কথা দ্বারা তুমি কি বোঝাতে চাও তা এক্ষুনি পরিষ্কার করে খুলে বলো, নইলে এখনই তোমাকে কঠিন শাস্তি দেব। লোকদের চাপাচাপিতে আবদুল্লাহ সবকিছু বর্ণনা করল। একটি কথাও সে বাদ দিল না। এতে লোকজন তাদের ভুল বুঝতে পারল, গভীরভাবে অনুশোচনা করল। তারপর বিচারকের কাছে ফিরিয়ে এনে পুরো ঘটনা খুলে বলল। সব শুনে বিচারকও গভীর দুঃখ প্রকাশ করলেন এবং সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করলেন। মৌলভী আবদুল্লাহ বলল, না ভাই, আপনাদের কোনো অন্যায় হয়নি, অন্যায় আমারই হয়েছে। মায়ের অবাধ্যতার কারণেই আমাকে এ ভোগান্তি সহ্য করতে হয়েছে। প্রিয় দর্শক, দেখলেন তো মায়ের কথা না শোনার কারণে একজন ভালো মানুষও কতটা লাঞ্ছনা, বঞ্চনা ও অপমানের সম্মুখীন হলেন। আর হবেই না কেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই গেছেন, পিতামাতার অবাধ্যতার শাস্তি দুনিয়াতেই পাওয়া যায়, আর আখিরাতে তো আছেই। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।